আপনি 4 ঘন্টা কচুরি পানার নিচে পালিয়েছিলেন কেন? কি করেছেন যে আপনার পালানো লাগবে? এই 54 বছর হয়ে গেল, আমার তো এখন 33 বছর, কয় আমরা তো পালিয়ে যাইনি। বিনা কারণে 3 বছর জেলে ছিলাম, তারপরেও তো আমি পালাইনি। আমাকে বারবার বলেছিল যে আপনি চলে যান, মিজান আজহারির মতো আপনি চলে যান। আমি কেন যাব? আমি তো কোনো দোষ করিনি। আপনারা যদি নির্দোষ হয়ে থাকেন, মানুষের সম্পদ আত্মসাৎ না করে থাকে। আজকে দেখলাম টাকার একটা ব্যাগ ভর্তি, মানে এক 10 লাখ টাকা হবে। এই টাকার ব্যাগ ওর সাথে আবার কি পেঁচিয়ে টাকা তো নিয়ে যেতে পারছে না, বর্ডার দিয়ে পার হওয়ার সময় গোপনে ওই পানির ভেতরে ফেলে রেখেছে। আজকে প্রশাসন তুলিস, তুলে ওইটা খুলে দেখে শুধু টাকা। হ্যাঁ, সব টাকা টাকা টাকা, ওদের ফ্রিজের ভেতরে টাকা, ওদের বালিশের ভেতরে টাকা, ওদের ব্যাগের ভেতরে টাকা, নিয়ে যেতে তো পারছে না, বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে। এই জন্য আমার মনে হয় এই জালেমদের বাড়ি ঘর অফিস আদালত সব একটু তন্ন তন্ন করে অনুসন্ধান করা দরকার। এখনো টাকা পাওয়া যাবে, সব পালাতে পারেনি। কি করলেন যে আপনার পালিয়ে যাওয়া লাগবে? কচুরি পানার নিচে 4 ঘন্টা পালিয়ে থেকে কি কষ্ট করেছি আমি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। ওরে শয়তান, তুই আল্লাহ বিশ্বাস করিস? তোর মুখে আল্লাহ মানায়? যতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, অফিসার ছিল, সবগুলো জানতো যে ডিবি অফিসের মাটির নিচে, র্যাব অফিসের মাটির নিচে বহু মানুষ এখানে 8 বছর 10 বছর পড়ে আছে। ওরা সব জানতো, এরপরও কিছু বলে না। এগুলো কি মানুষ? আপনার নিজের ছেলে যদি হয়তো এরকম জায়গায় 8 বছর 10 বছর আপনি ফেলে রাখতে পারতেন? এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, একটা কবরের মতো জায়গায় আয়না ঘর, 8 বছর 10 বছর 14 বছর একটা লোক পড়ে আছে, দুনিয়ায় কেউ জানে না। ওরা তো জানতো, যারা নিয়ে যায় ডিউটি করে ওরা জানতো না। আমি মাঝে মাঝে, আমি তো 10 দিন ছিলাম মাত্র মাটির নিচে, মাঝে মাঝে যে আচরণ করতো আছে, গালি দিত আমার বাবা মা তুলে, আমার মনে হতো আল্লাহ এই মানুষগুলো যে যারা ডিউটি করে, এই যে আসে 8 ঘন্টা পরে চলে যায়, আবার নতুন মানুষ আসে আবার চলে যায়, এরা বাড়ি যেয়ে এই তো আপনাদের সাথে তো মিশতো এসে, আপনাদের সাথে কথাবার্তা বলতো না, দিনের বেলা এসে বউ ছেলে মেয়ে নিয়ে থাকতো না, তো ওরা সংসার করতো কি করি? ওকে মানুষ নাকি ওর বিবেকের উপরে কুকুরে প্রসার করে দিয়েছে। আর শয়তানরা এখন গা সাফাই গা যে আমরা কি করেছি যে আমাদের পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে এখনো টের পাচ্ছ না। আজকে কাওয়া কাকু একটা রেকর্ড ছেড়েছে, আবার আসবো দেশে, যারা আমাদের বিরুদ্ধে আছে আমি আবার দেখে নেব। ওরে শয়তান, এখনো অনুশোচনা নেই। 2732 জন মানুষ হত্যাকারী এরা।
একটা মানুষ মেরে ফেললেই তো জীবন শেষ হয়ে যাওয়ার কথা, আর 2732 জন মানুষ হত্যাকারী, এখনো অনুশোচনা আছে। কাওয়া কাকু কবর থেকে ঘুরে আসবে শয়তান। আর কথাবার্তারা ঝাঁজ কি, হুমকি দেয় এখনো পর্যন্ত সাংবাদিকদের। ও যে পালাইলো কি করে, আমি তো বলে পায়খানার ভেতরে নাকি 5 ঘন্টা খুব কষ্টে ছিল। ওরে ওই জায়গায় যদি তালা লাগিয়ে দিত না, বোরকা পরে পালিয়ে গেছে এই শয়তানটা। আমাদের রুকু, আমরা এখন রুকু করতে চাই, শুধুমাত্র মাথা ঝোঁকানো রুকু না ভাই। আর আপনাকে দিয়ে আল্লাহ রুকু করাবেও না যদি আপনার মন তৈরি না হয়। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা আল্লাহর দিকে আত্মসমর্পণ করে, ফিরতে চায়, মাথা নত করে, রুকু করে, এই মানুষটাকে দিয়ে আল্লাহ দ্বীনের কাজে লাগায়, তাকে একামতে দিন দিন কায়েমের কর্মী হিসাবে আল্লাহ তাকে কবুল করে, সবাইকে করবে না। সুতরাং যাদেরকে আল্লাহ করছে, অনেকে কিন্তু এখন আস্তে আস্তে ফিরে আসতেছে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। অসজুদু, 2 নম্বরের সেজদা করা লাগবে। সেজদা কি? শুধুমাত্র কপালে মাটি লাগানোই সেজদা না।